হুগলির হিন্দমোটরে ইডি হানা আজকে যেমনটা জানা যাচ্ছে 6:30 নাগাদ ইডির 5 জনের আধিকারিক 3টি গাড়ি করে চলে আসেন 6 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে নিয়ে এবং দেখতে পাওয়া যাচ্ছে যে প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু সেই অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি ইডির যারা আধিকারিক তারা ভিতরে জিজ্ঞাসাবাদ এবং যে তথ্য প্রমাণ খোঁজার কাজ সেটা করছে এবং দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারাও মোতায়েন রয়েছে এই যে ব্লক বি এমিনেন্ট অ্যাপার্টমেন্ট হিন্দমোটরে এই যে অ্যাপার্টমেন্ট অবস্থিত সেখানেই। এবং যেমনটা স্থানীয়রা মনে করছেন যে কোনো আর্থিক তছরূপের কারণেই এই অভিযান হতে পারে, তবে এখনো স্পষ্ট নয় কি কারণে এই ইডি আধিকারিকদের অভিযান। যেমনটা জানা যাচ্ছে যে এই যে যার নাম মনে বলা হচ্ছে যে বিকাশ লাচ্ছাই রামকা, তিনি সে জামতারার বাসিন্দা, তবে এখানে 10 বছর ধরে হিন্দমোটরে তিনি থাকতেন এবং কলকাতার কোনো বেসরকারি একটি সংস্থায় তিনি কর্মরত। তবে কি কারণে তার বাড়িতে হঠাৎ করেই আজকে ইডির আধিকারিকরা এলেন সেটা নিয়ে কিন্তু এলাকার মানুষ তারাও চাঞ্চল্যের মধ্যে রয়েছে। তবে তারা যেমনটা বলছেন যে অস্বাভাবিক কিছু কখনো তাদের লক্ষ্য করেননি, এই যে বিকাশ লাচ্ছাই রামকা তার কোনো চালচলনে তাদের সেরকম কোনো সন্দেহ কখনো হয়নি। তবে আজকে সকাল থেকে যখন ইডির আধিকারিকরা চলে আসে এরকম একটি জায়গাতে, তখন স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য তৈরি হয়।
অবশ্য কিছু দেখি না, আমরা তো আশ্চর্য হয়ে যাচ্ছি। গল্প করে এখানে বসে থাকে, তো অস্বাভাবিক কিছু আমাদের নজরে পড়ে না। আমরা এখানে থাকি থাকি আমাদের নজরে কোনো অস্বাভাবিক কিছু দেখি না। এখন ভিতরে কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে
মানে কেন্দ্রীয় বাহিনী
একটু দেখছি, আপনারাও দেখছেন, আমরাও দেখছি, আপনারাও দেখছি।
এর আগে কখনো এরকম মানে
না না, এর আগে কখনো এখানে কোনো রেড নমস্কার।
দেখুন, আমি কটা থেকে রেড আমি দেখতে পাই না। আমি একজন প্রাইভেট টিউটর, ঠিক আছে? আমার কিছু স্টুডেন্ট সকালে গিয়ে অ্যারাউন্ড 7:45 আমাকে খবর দেয় যে নিচে অনেক আর্মি আর পুলিশরা এসছেন, মানে ওনারা বসে আছেন। আমি তখনও জানতে পারিনি কী ব্যাপার। এই কিছুক্ষণ বাদে জানতে পারলাম যে আমারই যে পাশের ফ্ল্যাট, 104 নাম্বার যে ফ্ল্যাট, ওখানে না, ফ্ল্যাট নাম্বারটা 103 খুব সম্ভব, 104 হচ্ছে আমাদের, ওখানে আর কি জিজ্ঞাসাবাদের জন্য আর কি এসছে।
কার ফ্ল্যাট ওটা?
ওনার নাম হচ্ছে বিকাশ লাচিরামকা।
আচ্ছা, আর কি করেন কিছু জানেন?
দেখুন, অতটা জানি না, যে আমি যেটুকু জানি উনি সার্ভিসম্যান, কলকাতার কোনো সংস্থাতে চাকরি করেন,
কোনো সংস্থায়? সেটা সরকারি সংস্থা না প্রাইভেট সংস্থা?
সেটা বলতে পারবো না।
এমনি বাড়িতে আর কে কে আছেন?
বাড়িতে ওনার ওয়াইফ আছেন আর ওনার দু ছেলে থাকে।
এর আগে অস্বাভাবিক কিছু দেখে মনে হয়েছে?
না না দাদা, অস্বাভাবিক তো দেখুন, এমনি আপনার এমনি ফ্ল্যাটে যেটা আছে, ফ্ল্যাটের যেটা এটা, কারণ সবাই তো অতটা তো কেউ কারোর সাথে তো টাচ আপ থাকে না।
লাইফস্টাইল?
মোটামুটি আমার তো কোনো দিন কোনো রকম অস্বাভাবিক কিছু মনে হয়নি।
একেবারে আপনারই পাশের ফ্ল্যাট।
পাশের ফ্ল্যাট, কিন্তু যাই হোক আপনি ফ্ল্যাটের তো জানেনই, এক তো দরজা বন্ধ থাকবে।
কি বললো যারা রেড করতে ঢুকেছে, তারা কিছু বললো আপনাকে?
না না না, আমার সাথে তাদের দেখাও হয়নি।
বুঝতেই পারছেন, স্থানীয় মানুষরা বলছেন যে এর আগে কখনো এরকম অভিযান হয়নি, তবে আজকে এই ইডি আধিকারিকদের এই দল আসার পরেই একটা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। তবে কি কারণে এই অভিযান চলছে সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মনে করা হচ্ছে কোনো আর্থিক তছরূপ হতে পারে, যার কারণেই এই যে অভিযান সেটা চলছে। আমরা যেমনটা জানতে পারছি, সকালেই তিনটি গাড়ি করে ইডির যারা আধিকারিক রয়েছে পাঁচজনের, তারা চলে আসেন। এখনো দেখতে পাচ্ছেন অভিযান চলছে, প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। 6:30 নাগাদ ইডির আধিকারিকরা আসেন হিন্দমোটরের এই ফ্ল্যাটে ব্লক বিয়ে সেই যে অভিযান সেটা চলছে। এখনো দেখতে পাচ্ছি যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা মোতায়েন রয়েছে এবং ভিতরে কিন্তু তল্লাশি অভিযান বা জিজ্ঞাসাবাদ এই সমস্ত কিছু চলছে। যারা ইডির আধিকারিক রয়েছেন তারা সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখছেন। তবে স্থানীয়রা বলছেন যে যে ব্যক্তির বাড়িতে এই অভিযান চলছে অস্বাভাবিক তার সেরকম চালচলন সেরকম কোনো কখনো তারা কিন্তু লক্ষ্য করেননি। তবে আজকে স্বাভাবিকভাবে ইডি হানাতে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হিন্দমোটরের এই এলাকায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।